হ্যালো এভরিওয়ান, আজকের সেশনেও নতুন কিছু সেন্টেন্স নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সেই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করি যেগুলো আমরা ডেইলি লাইফে বলে থাকি, ডে টু ডে লাইফে যেগুলো আমরা ব্যবহার করে থাকি। আজকের সেশনেও নতুন কিছু সেন্টেন্স আছে, চারটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব অন্যদিনের মতো, এবং চারটি সেন্টেন্স আয়ত্ত করতে পারলেই আপনারা এই ধরনের সেন্টেন্স নিজেরাই বলতে পারবেন, হাজার হাজার সেন্টেন্স আপনারা নিজেরাই বানাতে পারবেন। তাহলে কি সেন্টেন্স আছে দেখে নিই। আমি তোমাকে সেখানে যেতে দিতে পারি না, আমি তোমাকে আজ রাতে বাইরে যেতে দিতে পারি না, আপনি বিনা চিকিৎসায় রোগীদের মরতে দিতে পারেন না, না পড়তে বসে আমি তোমাকে গেম খেলতে দিতে পারি না। ফ্রেন্ডস, এখানে কি আছে? দিতে পারি না, দিতে পারি না অর্থাৎ কোনো একটা কাজ আমি তোমাকে করতে দিতে পারি না, যে কাজটা ভালো নয়। দেখুন এখানে আমি তোমাকে সেখানে যেতে দিতে পারি না, তাহলে আমি তোমাকে পারি না অর্থাৎ আমি তোমাকে যেতে দেব না, এরকম একটা বলছে। তাহলে I won't অর্থাৎ I will not, I will not. এবার দেখুন কোনো কাজ করতে দেওয়ার ক্ষেত্রে আমরা কোন শব্দটা ব্যবহার করি? লেট শব্দটা ব্যবহার করি, তাই না? যখন আমরা পজিটিভ ভার্ব নিয়ে আলোচনা করেছি, লেট নিয়েও আলোচনা করেছি, সেখানে আমরা দেখেছি লেটের ব্যবহার। I won't let কি এবার কাকে যেতে দিতে পারি না, লেট দিয়ে যখন আমরা সেন্টেন্স স্ট্রাকচার করি তখন এরপরে যার কথা বলা হচ্ছে, যাকে কাজটি করতে দিতে পারবো না বা যাকে কাজটি করতে দেব সেই সাবজেক্ট এখানে বসাতে হবে। তাহলে I won't let you, তোমাকে বলেছে you, I won't let you অর্থাৎ আমি তোমাকে করতে দিতে পারি না, পারি না কি করতে দিতে পারি না, না সেখানে যেতে দিতে পারি না, সেখানে যেতে দিতে পারি না। I won't let you এরপরে ভার্ব আসবে, এরপরে ভার্ব আসবে go. I won't let you go there, সেখানে, সেই কারণে there. I won't let you go there, okay, আমি তোমাকে সেখানে যেতে দিতে পারি না। এবার দেখুন পরের সেন্টেন্সটা কি আছে, এই ধরনের সেন্টেন্স উপরের সেন্টেন্সের মতোই কিন্তু একটু আলাদা। আমি তোমাকে আজ রাতে বাইরে যেতে দিতে পারি না, তাহলে আমি যেতে দিতে পারি না তোমাকে, এটা কি হবে? I won't let you, I won't let you, এইটুকু মাথায় রাখতে হবে। এখানে আমার, আমি এখানে আমি আছি এর পরিবর্তে অন্য কেউ হতে পারে, তখন সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে। এখানে তুমি, তোমাকে, এক্ষেত্রে ইউ এর পরিবর্তে আমরা যদি অন্য কিছু বলি, অন্য কাউকে বলি, সেখানে সে নাউনটা বা প্রোনাউনটা লিখতে হবে। Okay, I won't let you. এবার দেখুন আজ রাতে বাইরে যেতে দিতে পারি না, বাইরে যাওয়ার ক্ষেত্রে কি ব্যবহার করি, কোন শব্দ দুটো ব্যবহার করি? Go out, go out.
go out. I won't let you go out কবে? আজ রাতে। আজ রাতে এক্ষেত্রে আমরা যেটা ভুল করি, this night লিখি, this night বা টুডে নাইট লিখি, এটা হবে না, কি হবে? টু নাইট হবে, আজ রাতে, tonight. I won't let you go out tonight. আজ রাতে আমি তোমাকে বাইরে যেতে দিতে পারি না। পরেরটা, পরেরটা খুব ইন্টারেস্টিং, আপনি বিনা চিকিৎসায় রোগীদের মরতে দিতে পারেন না। তাহলে এখানে ডাক্তারের কথা বলেছে, কিন্তু ডাক্তার আমরা এখানে লিখবো না, কি লিখবো? আপনি, ইউ, আপনি বলেছি ইউ। দেখুন এখানে সাবজেক্টটা আই ছিল আগে, এটা ইউ, ইউ লিখেছি, সাবজেক্টটা চেঞ্জ হয়ে গেছে। আপনি বিনা চিকিৎসায় রোগীদের মরতে দিতে পারেন না, তাহলে you won't, স্ট্রাকচারটা একই হবে, you won't let, কাদের মরতে দিতে পারেন না? না রোগীদের মরতে দিতে পারে না, তাহলে the patients এখানে লিখতে হবে। কি করতে দিতে পারে না? মরতে দিতে পারে না, তাহলে এখানে এর পরে যে ভার্ব আসবে সেটা কি? Correct, die. You won't let the patients die, কি বিনা চিকিৎসায়, এরপরে বিনা চিকিৎসায় এটা আমাদের লিখতে হবে, তাহলে উইথআউট ট্রিটমেন্ট, উইথআউট ট্রিটমেন্ট, কোনো বিনা চিকিৎসায় হলে উইদাউট এনি ট্রিটমেন্ট। ওকে, পরেরটা, তাহলে আগেরটা you won't let the patients die without treatment, পরেরটা কি আছে? না পড়তে বসে আমি তোমাকে গেম খেলতে দিতে পারি না। প্রত্যেক বাড়ির প্রবলেম মা এবং বাচ্চার মধ্যে, না পড়তে বসে আমি তোমাকে গেম খেলতে দিতে পারি না, তাহলে আমি আমার কথা বলেছি আমি দিতে পারি না, আই হবে I won't let কি তোমাকে, তোমাকে you, I won't let you কি করতে দিতে পারি না? গেম খেলতে দিতে পারি না। প্লে, ভার্বটা কি হবে? প্লে the games. কি পড়তে না বসে, না পড়তে বসে বা পড়তে না বসে, তাহলে এখানে ইনস্টেড স্টাডিং হবে, instead of studying. I won't let you play the games instead of studying. Okay, so friends, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স শিখে নিলাম যেগুলো আমরা ডেইলি লাইফে ব্যবহার করে থাকি। কাউকে কোনো কিছু করতে দিতে পারি না, এক্ষেত্রে কিভাবে ইংলিশে সেন্টেন্স বানাতে হয়। আশা করি আর কোনো ডাউট থাকবে না। এবার আপনারাও একটি করে সেন্টেন্স অবশ্যই লিখে যাবেন। তো দেখা হচ্ছে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে পরের সেশনে। আর এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.